Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট চেক ডিসঅনার মামলার পদ্ধতি, বইয়ের একশো ছেচল্লিশ পৃষ্ঠা থেকে। সময়, স্থান ও ব্যক্তি সম্পর্কে বিবরণ। ফৌজদারি কার্যবিধির দুইশো বাইশ ধারা অনুযায়ী সময়, স্থান ও ব্যক্তি সম্পর্কে বিবরণের বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে অভিযোগে কথিত অপরাধের সময় ও স্থান এবং যার বিরুদ্ধে অপরাধের অভিযোগ করা হয়েছে সেই ব্যক্তি অথবা যে জিনিস সম্পর্কে অপরাধ করা হয়েছে সেই জিনিস সম্বন্ধে এরূপ তথ্য থাকবে, যার ফলে আসামি তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয় সম্পর্কে যুক্তিসঙ্গতভাবে যথেষ্ট অবহিত হতে পারে। উক্ত ধারার দুই উপধারা মতে আসামি যে ক্ষেত্রে অপরাধজনক বিশ্বাসভঙ্গ বা অসৎভাবে অর্থ আত্মসাতের অভিযোগে অভিযুক্ত হয়, সেক্ষেত্রে সুনির্দিষ্ট আইটেম বা তারিখ উল্লেখ না করে যে পরিমাণ টাকা সম্পর্কে অপরাধ করেছে মোটামুটিভাবে এবং যে তারিখগুলোর মধ্যে অপরাধ করা হয়েছে তা উল্লেখ করলে যথেষ্ট হবে এবং এরূপ গঠিত অভিযোগ দুইশো চৌত্রিশ ধারার অর্থ অনুসারে একটিমাত্র অপরাধে অভিযোগ বলে গণ্য হবে। তবে শর্ত থাকে যে উক্ত প্রথম ও শেষ তারিখের মধ্যে অন্তর্ভুক্ত সময় এক বছর অতিক্রম করবে না। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠনের উদ্দেশ্য হল কি কি কারণে আসামির বিচার হচ্ছে তা আসামির গোচরে আনা এবং যে সমস্ত প্রয়োজনীয় বিষয়ে সে বিচারের সম্মুখীন হবে সেই সম্পর্কে অবগত করা। তেত্রিশ বিএলডি এডি একশো সতেরো দ্রষ্টব্য। ফৌজদারি কার্যবিধির ধারা দুইশো বাইশের দুই এর বিধান পালন না করার কারণে অভিযোগের ত্রুটির ফলে আপিলকারী আসামির বিরুদ্ধে আনীত সম্পূর্ণ প্রসিডিং নষ্ট হয়ে যায়। আটান্ন ডিএলআর পাঁচশো দ্রষ্টব্য। অভিযোগ গঠনের উদ্দেশ্য হল আসামি কোনো অভিযোগের জন্য বিচারের সম্মুখীন হতে হচ্ছে তা জানার সুযোগ দান করা। আটষট্টি ডিএলআর এডি তেরো দ্রষ্টব্য। অপরাধ সংগঠনের পদ্ধতি উল্লেখ করতে হবে। ফৌজদারি কার্যবিধির দুইশো তেইশ ধারা অনুযায়ী অপরাধ সংগঠনের পদ্ধতি যখন অবশ্যই উল্লেখ করতে হবে সম্পর্কে আলোচনা করা হয়েছে। উক্ত ধারা মতে সেক্ষেত্রে ঘটনার প্রকৃতি এরূপ যে দুইশো একুশ ও দুইশো বাইশ ধারায় উল্লেখিত তথ্যাবলী দ্বারা আসামিকে তার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল করা যায় না। সেক্ষেত্রে যে পদ্ধতিতে কথিত অপরাধটি করা হয়েছিল অভিযোগে ওই সম্পর্কে এরূপ তথ্য দিতে হবে যার ফলে উক্ত ওয়াকিবহাল করার উদ্দেশ্য পর্যাপ্ত রূপে সাধিত হতে পারে। সুস্পষ্ট অপরাধ সমূহের জন্য পৃথক অভিযোগ। ফৌজদারি কার্যবিধির দুইশো তেত্রিশ ধারা অনুযায়ী সুস্পষ্ট অপরাধসমূহের জন্য পৃথক অভিযোগের সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে দুইশো চৌত্রিশ, দুইশো পঁয়ত্রিশ, দুইশো ছত্রিশ ও দুইশো উনচল্লিশ ধারায় উল্লেখিত ক্ষেত্র ব্যতীত কোনো ব্যক্তি কোনো অপরাধে অভিযুক্ত হলে প্রত্যেকটি সুস্পষ্ট অপরাধের জন্য একটি পৃথক অভিযোগ হবে এবং এইরূপ প্রত্যেকটি অভিযোগের বিচার পৃথক হবে। তিনটি অপরাধ এক বছরে হলে একত্রে অভিযোগ। ফৌজদারি কার্যবিধির দুইশো চৌত্রিশ ধারা অনুযায়ী একই ধরনের তিনটি অপরাধ এক বছরের মধ্যে হলে একত্রে অভিযোগ গঠন করা যাবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে কোনো ব্যক্তি একই ধরনের একাধিক অপরাধে অভিযুক্ত হয় এবং অপরাধগুলো প্রথম অপরাধ হতে শেষ অপরাধ পর্যন্ত বারো মাসের মধ্যে সংঘটিত হয়, সেক্ষেত্রে অপরাধগুলো একই লোক সম্পর্কিত হোক বা না হোক তার বিরুদ্ধে তিনের অনধিক যে কোনো সংখ্যক অপরাধের জন্য অভিযোগ গঠন করা যাবে এবং একটি মাত্র মামলায় বিচার করা যাবে। আদালত অভিযোগ পরিবর্তন করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির দুইশো সাতাশ ধারা অনুযায়ী আদালত অভিযোগ পরিবর্তন করতে পারবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে রায় প্রকাশ করার পূর্বে যে কোনো পর্যায়ে আদালত অভিযোগ পরিবর্তন বা নতুন কিছু যুক্ত করতে পারবেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ প্রত্যেকটি পরিবর্তন বা সংযোজন আসামিকে পড়ে শোনাতে হবে এবং বুঝিয়ে দিতে হবে। অভিযোগ পরিবর্তন হলে সাক্ষীকে পুনরায় তলব। ফৌজদারি কার্যবিধির দুইশো একত্রিশ ধারায় অভিযোগ পরিবর্তন হলে সাক্ষীকে পুনরায় তলব সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে বিচার শুরু হওয়ার পর আদালত কর্তৃক যে ক্ষেত্রে অভিযোগ পরিবর্তন বা সংযোজিত হয় সেক্ষেত্রে সরকার পক্ষ ও আসামি পক্ষকে যে সকল সাক্ষীর জবানবন্দি ইতিপূর্বে গ্রহণ করা হয়েছে এরূপ পরিবর্তন ও সংযোজনের ভিত্তিতে তাদের পুনরায় তলব বা পুনরায় সমন এবং পুনরায় জবানবন্দি গ্রহণ করতে অনুমতি দিতে হবে এবং আদালত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করলে অতিরিক্ত কোনো সাক্ষীকেও তলবের অনুমতি দেবেন।
চার্জ প্রণয়ন না করার ফল। ফৌজদারি কার্যবিধির পাঁচশো পঁয়ত্রিশ ধারা অনুযায়ী চার্জ প্রণয়ন না করার ফল সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কেবল অভিযোগ প্রণয়ন করা হয় নাই বলে আদালতের ঘোষিত বা প্রদত্ত কোনো সিদ্ধান্ত বা দণ্ড বাতিল বলে গণ্য করা যাবে না, যদি না আপিল বা রিভিশন আদালত মনে করেন যে তার ফলে প্রকৃতপক্ষে ন্যায় বিচার ব্যাহত হয়েছে। উক্ত ধারার দুই উপধারা মতে আপিল বা রিভিশন আদালত যদি মনে করেন যে অভিযোগ প্রণয়ন না করায় ন্যায় বিচার ব্যাহত হয়েছে, তাহলে চার্জ প্রণয়ন করার এবং অভিযোগ প্রণয়নের অব্যবহিত পরবর্তী পর্যায় হতে পুনরায় বিচার শুরু করার আদেশ দিবেন। দোষ স্বীকারের ভিত্তিতে দণ্ড। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির ই ধারায় দোষ স্বীকারের ভিত্তিতে দণ্ড সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে আসামি যদি দোষ স্বীকার করে তাহলে আদালত তা লিপিবদ্ধ করবেন এবং ইচ্ছাধীন ক্ষমতা বলে সেই অনুসারে দণ্ডাজ্ঞা প্রদান করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, আসামি দোষ স্বীকার করলে ওই দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল চলে না। চারশো বারো ধারা দ্রষ্টব্য, তবে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে রিভিশন চলে। বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণের তারিখ। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির এফ ধারায় বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণের তারিখ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে আসামি যদি দোষ স্বীকার করতে অস্বীকার করে বা দোষ স্বীকার না করে বা বিচার প্রার্থনা করে অথবা দুইশো পঁয়ষট্টির ই ধারা অনুসারে সাজাপ্রাপ্ত না হয়, তাহলে আদালত সাক্ষীদের জবানবন্দি গ্রহণের জন্য একটি তারিখ ধার্য করবেন এবং বাদীপক্ষের আবেদনক্রমে কোনো সাক্ষীকে উপস্থিত হতে বা কোনো দলিল বা অন্য কিছু আদালতে উপস্থিত করতে বাধ্য করার জন্য যে কোনো পরোয়ানা দিতে পারবেন। বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির জি ধারায় বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যেভাবে ধার্য তারিখে আদালত বাদীপক্ষের সমর্থনে উপস্থিত সমস্ত সাক্ষ্য গ্রহণে অগ্রসর হবেন, উক্ত ধারার দুই উপধারা মতে আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে কোনো একজন সাক্ষীর জন্য অন্যান্য সাক্ষীর জবানবন্দি গ্রহণ না করা পর্যন্ত স্থগিত রাখতে পারবেন অথবা কোনো সাক্ষীকে আরও জেরা করার উদ্দেশ্যে পুনরায় ডাকতে পারবেন।
উচ্চ আদালতের নজির। আইনের একশো আটত্রিশ ধারার অধীন দায়েরকৃত মামলা উক্ত আইনের নয় ও একশো আঠারো ধারা অনুযায়ী আইনগত অনুমান চেকের ধারক এবং অনুকূলে গ্রহণ করা হয়, তবে এই আইনগত অনুমান খণ্ডনযোগ্য। আসামি যদি নয় এবং একশো আঠারো ধারার অনুমান খণ্ডনের নিমিত্তে সাক্ষ্য উপস্থাপন করেন, তবে নালিশকারীকে প্রমাণ করতে হবে যে আসামি কর্তৃক গৃহীত বিনিময়ের বিপরীতে নালিশকারী চেক প্রদান করেছে। বিশ বিএলসি ছয়শো আটষট্টি দ্রষ্টব্য। আইনসম্মত সাক্ষী দ্বারা দোষী না হওয়া পর্যন্ত অভিযুক্তকে নির্দোষ হিসেবে অনুমান করতে হবে। অপরাধ প্রমাণ করতে বিশেষ সংখ্যক সাক্ষীর প্রয়োজন নাই। আটত্রিশ ডিএলআর এডি তিনশো এগারো দ্রষ্টব্য। ফৌজদারি বিচারে আসামির আপত্তি কখন গ্রহণযোগ্য নয়? বিচারকালে অসাবধানতার অজুহাতে গ্রহণ গ্রহণ না করে পরবর্তীতে সেই সম্পর্কে যুক্তি উপস্থাপন করা হলে উক্ত অজুহাত বাতিলযোগ্য। বিয়াল্লিশ ডিএলআর এডি একশো ছিয়াত্তর দ্রষ্টব্য। খালাস। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির এইচ ধারায় খালাস সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে বাদীপক্ষের সাক্ষ্য গ্রহণ, আসামির জবানবন্দি গ্রহণ এবং বাদীপক্ষ ও আসামি পক্ষের বক্তব্য শ্রবণ করার পর আদালত যদি মনে করেন যে আসামি অপরাধ করেছেন এরূপ কোনো সাক্ষ্য নাই, তাহলে আদালত আসামিকে খালাস দেওয়ার আদেশ লিপিবদ্ধ করবেন। উচ্চ আদালতের নজির। ফৌজদারি কার্যবিধির তেইশ অধ্যায়ের দুইশো পঁয়ষট্টির এ থেকে দুইশো পঁয়ষট্টির এইচ ধারা দায়রা আদালতে বিচারকালীন অনুসরণীয়। এই ধারা অনুসরণেই আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের সময় মামলার নথিতে রক্ষিত কাগজপত্র পর্যালোচনা করবেন। মামলার সাক্ষ্য গ্রহণের পর আদালত যদি দেখতে পান যে আসামির বিরুদ্ধে নির্ভরযোগ্য কোনো সাক্ষ্য প্রমাণ নাই, তাহলে আসামিকে দুইশো পঁয়ষট্টির এইচ ধারা অনুযায়ী খালাস প্রদান করবেন। মামলাটি এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার বিধান অনুসারে দায়ের হওয়ায় উহা দায়রা আদালত কর্তৃক বিচার্য বিধায় ফৌজদারি কার্যবিধির তেইশ অধ্যায়ের বিধান অনুসরণীয়। আটত্রিশ ডিএলআর এডি একশো পনেরো দ্রষ্টব্য। অধ্যায় তেইশের বিধান অনুযায়ী খালাসের আদেশ দুইশো পঁয়ষট্টির এইচ ধারায় বৈধ। উক্ত ধারায় বলা হয়েছে যে আদালত বাদী ও আসামি উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করার পরে আসামিকে দোষী সাব্যস্ত করার মতো কোনো সাক্ষ্য নেই বলে বিবেচনা করলে খালাসের আদেশ দেওয়া যাবে। আটত্রিশ ডিএলআর এডি তিনশো তিন দ্রষ্টব্য।
সাক্ষীদের উপস্থিত হতে বাধ্য করার সকল প্রসেস ব্যর্থ হওয়ার পর আসামিকে খালাস দেওয়া হয়, তবে উক্ত খালাসের আদেশ দুইশো পঁয়ষট্টির এইচ ধারা অনুযায়ী সঠিক। বিয়াল্লিশ ডিএলআর চারশো আঠাশ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ফৌজদারি কার্যবিধির উক্ত ধারার অধীনে খালাসের আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। আপিল দায়েরের ক্ষেত্রে কার্যবিধির চারশো সতেরো ধারা অনুসরণ করা হবে এবং পাবলিক প্রসিকিউটর রাষ্ট্রপক্ষে আপিল দায়ের করতে পারবেন। আত্মপক্ষ সমর্থন করার অধিকার। ফৌজদারি কার্যবিধির তিনশো চল্লিশ ধারায় যে ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়েছে তার আত্মপক্ষ সমর্থন করার অধিকার ও সাক্ষী হওয়ার যোগ্যতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে ফৌজদারি আদালতের যে কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি বা এরূপ কোনো আদালতে অত্র কার্যবিধি অনুসারে যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে তেমন কোনো ব্যক্তি অধিকার বলে কৌঁসুলির দ্বারা আত্মপক্ষ সমর্থন করতে পারবেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ কোনো আদালতে যার বিরুদ্ধে একশো সাত ধারা অথবা দশম অধ্যায়, একাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়, ষষ্ঠবিংশ অধ্যায় বা পাঁচশো বাউান্ন ধারা অনুসারে কার্যধারা দায়ের করা হয়েছে সেই ব্যক্তি নিজ নিজে উক্ত কার্যধারায় সাক্ষী হিসেবে হাজির হতে পারবেন। উক্ত ধারার তিন উপধারা মতে কোনো অপরাধের দায়ে ফৌজদারি আদালতের অভিযুক্ত কোনো ব্যক্তি আসামি পক্ষে সাক্ষী হওয়ার যোগ্য এবং একই বিচারে তার বিরুদ্ধে আনীত অভিযোগ বা তার সহিত অভিযুক্ত অন্য কোনো আসামির বিরুদ্ধে প্রণীত অভিযোগ মিথ্যা প্রমাণিত করার জন্য শপথ গ্রহণপূর্বক সাক্ষ্য দিতে পারবে। তবে শর্ত থাকে যে ক সেই ব্যক্তি নিজে লিখিতভাবে অনুরোধ না করলে তাকে সাক্ষী হিসেবে ডাকা হবে না, অথবা খ যে সাক্ষ্য দিতে ব্যর্থ হলে মামলার কোনো পক্ষ বা আদালত সেই বিষয়ে যে কোনো মন্তব্য করতে পারবে না, অথবা ইহা দ্বারা তার বিরুদ্ধে বা তার সহিত এই মামলায় অভিযুক্ত অন্য কোনো আসামির বিরুদ্ধে কোনো অনুমানে অনুমানের উদ্ভব হবে না। উচ্চ আদালতের নজির। কোনো প্রতিবন্ধকতামূলক ক্লজ না থাকায় এবং অন্যান্য ধারার সাথে একত্রে পাঠ করতে হবে। এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারার সহিত কোনো আইন নাই, তাই বিচার শুরু হলে আসামি চার, ছয়, আট, নয়, তেতাল্লিশ, আটান্ন এবং একশো আঠারো ধারার অধীন আত্মপক্ষ সমর্থন করতে পারে। পাঁচ এ এল আর বিরাশি ভলিউম এক দ্রষ্টব্য।
রাষ্ট্রের খরচে আত্মপক্ষ সমর্থন করার অধিকার অভিযুক্তের আছে। নিজেকে তৈরি করতে আইনজীবীকে মামলা দিয়ে তাকে উপযুক্ত সুযোগ দিতে হবে। অভিযুক্তের পক্ষে আইনজীবীর নিয়োগ করার দায়িত্ব আদালতের। ষোলো ডিএলআর তিনশো অষ্টাশি দ্রষ্টব্য। যদি আসামিকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে সাক্ষ্য প্রদানের অনুমতি দেওয়া হয়, তবে ন্যায় বিচার নিশ্চিত হবে মর্মে হাইকোর্ট বিভাগের নিকট প্রতীয়মান হয়। সাতষট্টি ডিএলআর একশো বিরাশি দ্রষ্টব্য। সাফাই সাক্ষী। ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারায় আসামির জবানবন্দি নেওয়ার ক্ষমতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে আসামিকে তার বিরুদ্ধে প্রদত্ত সাক্ষ্য উত্থাপিত কোনো অবস্থা বিশ্লেষণ করতে সমর্থ করার উদ্দেশ্যে আদালত অনুসন্ধান বা বিচারের যে কোনো পর্যায়ে আসামিকে পূর্বাহ্নেই সতর্ক করে না দিয়ে প্রয়োজনীয় বলে বিবেচনা যে কোনো বিবেচিত যে কোনো প্রশ্ন তাকে জিজ্ঞাসা করতে পারবেন। উক্ত উপরোক্ত উদ্দেশ্য বাদীপক্ষের সাক্ষীকে জবানবন্দি গ্রহণের পর এবং তাকে আত্মপক্ষ সমর্থনের আহ্বান জানানোর পূর্বে তার নিকট মামলা সম্পর্কে সাধারণভাবে প্রশ্ন জিজ্ঞাসা করবেন। উক্ত ধারার দুই উপধারা মতে এরূপ কোনো প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করলে বা মিথ্যা উত্তর দিলে আসামি সাজাপ্রাপ্ত হবে না। তবে আদালত এরূপ অস্বীকৃতি বা জবাব হতে যেরূপ ন্যায়সঙ্গত মনে করেন সেরূপ অনুমান করতে পারবেন। উক্ত ধারার তিন উপধারা মতে আসামি কর্তৃক প্রদত্ত উত্তর এরূপ অনুসন্ধান বা বিচার বিবেচনা করা যেতে পারে এবং উক্ত জবাবে সে অন্য কোনো অপরাধ করেছে বলে আভাস পাওয়া গেলে উক্ত অপরাধের অনুসন্ধান বা বিচারে উক্ত উত্তর তার পক্ষে বা বিপক্ষে সাক্ষ্য হিসেবে পেশ করা যেতে পারে। উক্ত ধারার চার উপধারা মতে আসামিকে কোনো প্রকার শপথ করানো যাবে না।